হাজার হাজার কোটি টাকা ঢালে নাই। হাসিনার একমাত্র প্রতিদ্বন্দ্বী কে বাংলাদেশে? আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী বিএনপি, ওরাও জানে শেখ হাসিনার প্রতিদ্বন্দ্বী তারেক রহমান।
যুক্তরাষ্ট্র প্রবাসী কবি ও লেখক শামসুদ্দিন মাহমুদের লেখা বই তারেক রহমান প্রেসিডেন্ট জিয়ার প্রতিচ্ছবি দুই হাজার পঁচিশের একুশে বইমেলায় প্রকাশিত হয়। কবিকে সংবর্ধনা ও প্রকাশনা উৎসব পালিত হয়েছে। এ সময় মেজর জিয়াউর রহমানের সন্তান তারেক রহমানের সম্পর্কে অনেক অজানা তথ্য জানা যাবে বলে জানিয়েছেন কবি ও লেখক শামসুদ্দিন মাহমুদ।
তারেক রহমানের জীবন not easy. Tarique Rahman মিডিয়ায় তারেক রহমানকে কারাপ্টেড করেছে, সে আসলে কারাপ্টেড হইলে তো হাসিনা কি চেষ্টা করে নাই গত পনেরো বছরে সতেরো বছরে? হাজার হাজার কোটি টাকা ঢালে নাই। হাসিনার একমাত্র প্রতিদ্বন্দ্বী কে বাংলাদেশে? আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী বিএনপি, ওরাও জানে শেখ হাসিনার প্রতিদ্বন্দ্বী তারেক রহমান। তারেক রহমানকে কারাপ্টেড প্রমাণ করার জন্য হাসিনা হাজার হাজার কোটি টাকা ঢালে নাই, লবিস নিয়োগ করে নাই, করেছে, কিন্তু কেন পারে নাই? কারণ মূল কথা তারেক রহমান কোনো দুর্নীতি করে নাই। সোজা কথা, তারেক রহমান দুর্নীতি করলে হাসিনাই আমি বের করতে হতো না, আমাকে আপনাকে বের করতে হতো না, হাসিনাই বের করে ফেলতো এতদিন পর্যন্ত, ওর লোকজন রেডি অলরেডি।
মঙ্গলবার রাতে চট্টগ্রাম জেলা শিল্পকলা একাডেমির অডিটোরিয়ামে পাঠক সমাবেশ আয়োজিত এ সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির ভাইস চেয়ারম্যান ও বিএনপির তরুণ রাজনীতিবিদ সাইদ আল নোমান তুর্য। উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক কর্নেল আজিমুল্লাহ বাহার, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের professor doctor Kamal Uddin, professor doctor S M Nasrul Kadir, professor doctor Amir Mohammad Nasrullah, আধুনিক ই লার্নিং প্রতিষ্ঠাতা অধ্যাপক doctor Badrul Huda Khan, press club সদস্য সচিব জাহিদুল করিম কোচি, পরিবেশ ও মানবাধিকার সংগঠক আফসার মাহফুজ, সঙ্গীত শিল্পী গোলামুর রহমান রোমেল সহ অন্যান্যরা। এ সময় প্রধান বক্তা ও অন্যান্য অতিথিরা কবির লেখা বই তারেক রহমান প্রেসিডেন্ট জিয়ার প্রতিচ্ছবি এর মোড়ক উন্মোচন করেন। চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য মোহাম্মদ মোশাররফ হোসেন ডিপটির সভাপতিত্বে বক্তারা এ সময় বলেন, তারেক রহমান হলেন বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একজন সুযোগ্য বীর সন্তান, যিনি এদেশের রাষ্ট্র কাঠামো সহ বিভিন্ন বিষয়ে সংস্কারের জন্য ইতিমধ্যে একত্রিশ দফা দিয়েছেন। কবিতার লেখায় তারেক রহমান সম্পর্কে বইটিতে যে সত্যটুকু তুলে ধরেছেন তার জন্য কবিকে ধন্যবাদ জানান উপস্থিত বক্তারা। সেই সাথে অমর একুশে বইমেলায় প্রকাশিত তারেক রহমান প্রেসিডেন্ট জিয়ার প্রতিচ্ছবি বইটি সকলকে একবার পড়ার আহ্বান জানান। Asra Jasim Moon, NEWSDAY twenty four, Chattogram.